আসসালামু আলাইকুম। এই অপশনটি পাওয়ার পর অনেকে আসলে নার্ভাস হয়ে যান, অনেকের প্রশ্ন আসলে এটা আবার কি আসলো রে বাবা, অথবা অনেকেই এই বিষয়টা দেখার পরে অনেকেই মানে বিভিন্ন প্রশ্ন জাগে যে এটার কারণে কি আমার কন্টেন্টে কোনো প্রবলেম হবে কিনা, অথবা আমার ফেসবুকের অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে কিনা। এইরকম প্রশ্ন যাদের আছে বা এটা দেখার পরে আপনারা নার্ভাস হওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে ফেসবুকের একটা নতুন আপডেট, আর সেটি হচ্ছে ফেসবুকে এখন থেকে আপনারা আর লাইভ ভিডিও যেগুলো আছে এগুলো আপনারা বছর খানিক বা দুই মাস পরে আর দেখতে পাবেন না। এখন থেকে এই আপডেটের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে স্পষ্টভাবে যে ফেসবুকের যে লাইভগুলো আছে সেগুলো সর্বোচ্চ এক মাস থাকবে, আর এই এক মাস পরে এই যে লাইভ ভিডিওগুলো সেগুলো আর থাকবে না। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে যে এই লাইভগুলা কেন বা তারা ডিলিট করে দিবে বা এগুলো থাকবে না কেন? সেটা হচ্ছে দেখেন, নর্মালি যদি আপনি একটা লাইভ দেখেন তাহলে দেখবেন যে দশ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টাও আছে, পাঁচ ঘন্টাও আছে লাইভ যেগুলো হয়। তো এই লাইভগুলো যখন পাঁচ থেকে ছয় ঘন্টা হয় তখন স্টোরেজ যে একটা বিষয় আছে, প্রত্যেক প্রত্যেকটি ডিভাইসেরই নির্দিষ্ট একটি স্টোরেজ আছে। তো এর এরকমভাবে সফটওয়্যার যতগুলো আছে বা যতগুলো ওয়েবসাইট আছে সেগুলোরও কিন্তু একটা স্টোরেজ আছে। আর এই স্টোরেজের কারণে দেখা গেছে যখন লাইভগুলো অনেক লম্বা হয় তখন মানে ওই স্টোরেজটা ফুল হয়ে যায়। এই বিষয়টা চিন্তা করে তো টোটাল কথা হচ্ছে ফেসবুকের স্টোরেজটা তারা সীমিত পর্যায়ে আনার জন্য এবং স্টোরেজটা ক্লিয়ার রাখার জন্য এই উদ্যোগটা ফেসবুক কর্তৃপক্ষ নিয়েছে। এখন হয়তো আপনারা অনেকেই আপনাদের পেজ বা অ্যাকাউন্টে আপনাদের ইম্পর্টেন্ট কিছু লাইভ রয়েছে। এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখি, ভিডিওতে কোনো ইফেক্ট পড়বে না, যেগুলো আপনি নর্মালি যে ভিডিওগুলো লাইভ ছাড়া যেগুলো আছে সেগুলোতে কোনো ইফেক্ট পড়বে না, শুধুমাত্র লাইভে এই ইফেক্টটা পড়বে। এখন যদি আপনাদের লাইভ এমন হয়ে থাকে যে খুবই ইম্পর্টেন্ট লাইভ যেটা আপনার দরকার আছে সেটা আপনি চাচ্ছেন সেভ করে রাখবেন, সেই অপশানটাও তারা দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনি চাইলে আপনার লাইভটা আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। আর কিভাবে আপনি আপনার লাইভটি ডাউনলোড করবেন এই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা আপনি দেখবেন, আমি আসলে কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি আপনাদের মূল ভিডিওতে। সেই ভিডিওতে কপিরাইট আসার জন্য আমি অনেক কিছু হাইড করে রাখবো, ঠিক আছে? তো এটুকু আপনারা নিশ্চয়ই বুঝবেন। তো যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা একটু দেখেন এই প্রসেসটা অবলম্বন করার পরে আপনারা হয়তো অনেকেই ভাববেন যে আসলে এই ভিডিওটা লাইভ যেটা আছে সেটা হয়তো ডাউনলোড হচ্ছে না। না, ডাউনলোড ঠিকই হবে, কিন্তু একদিন বা দুই দিন সময় লাগবে। আমারও দুই দিন সময় লাগছে, দুই দিন পরে আমি একটা নোটিফিকেশন পেয়ে গেছি, সেই নোটিফিকেশনটা আপনারা একটু দেখেন।
তো বিষয়টা আশা করি বোঝাতে পারছি। এইরকম প্রসেসটা আপনি আমার মতো ঠিক অবলম্বন করবেন, পুরো ভিডিওটা সঠিকভাবে দেখবেন।
প্রথমে আমরা এখানে যে অপশন আছে, এখানে নিচে দেখতে পাচ্ছেন সি মোর বা সি অপশন নামে একটা অপশন আছে, সেটার উপর আমরা ট্যাপ দিব। এখানে নীল দেখেন, এটার উপর ট্যাপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। তারপর এখানে নিচে যে ডাউনলোড লাইভ ভিডিও সেটার উপর ট্যাপ দিব। তারপর আপনি ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ইনফরমেশন সিলেক্টেড, এখান থেকে আপনি লাইভ ভিডিও সেটা সিলেক্ট করবেন, ডাটা, রেঞ্জ, নোটিফিকেশন এবং ফরম্যাট, তারপরে মিডিয়াম কোয়ালিটি, অর্থাৎ কোয়ালিটিটা আপনি কোন কোয়ালিটিতে নেবেন সেটা, বুঝছেন। তো আমি এখানে প্রথমে ডাটা রেঞ্জটা সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। আমি অল টাইম দিব না। এখান থেকে আপনি লাস্ট উইক, লাস্ট মান্থ, এছাড়া আপনি তিন মাস, ছয় মাস সেটা দিতে পারেন। তো এখানে আপনি ডিফল্টভাবে আবার সেটা সেটিংসও করতে পারবেন যে কত তারিখেরটা নেবেন, ঠিক আছে। নিচে কাস্টম যে অপশন আছে সেটার উপর ট্যাপ দিলে তো এখান থেকে আপনি এটা ডিলেট সিলেক্ট করার পর নিচে যে সেভ অপশন আছে সেটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর নিচে আরেকটা দেখতে পাচ্ছেন অপশন আছে যে মেইল অ্যাড্রেসটা আপনি দেখতে পাচ্ছেন নোটিফি, সেখান থেকে আপনি আপনার মেইলটা যুক্ত করে নিতে পারেন। ফরম্যাটটা আপনি যুক্ত করে নেবেন। তারপরে মিডিয়া কোয়ালিটিটা আপনি যুক্ত করে নেবেন যে ল নেবেন নাকি হাই কোয়ালিটি নেবেন না মিডিয়াম নেবেন। তো আমি এখান থেকে হাই কোয়ালিটি নিব। সেভ অপশনে ট্যাপ দিবেন নিচে। তারপরে এরকম অপশন আসার পর আপনি তো আমার এখানে নোটিফাই যেটা সেটা বাকি ছিল, এখানে মেইল অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি আমার মেইল অ্যাড্রেসটাই দিয়ে দিচ্ছি। এটা ফেসবুকেরটা ইস্যু করতেছে। তারপরে নিচে অপশন আছে স্টার্ট ট্রান্সফারিং, সেটার উপর ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশন দেখাবে, আবার কানেক্টেড অপশনে ট্যাপ দিবেন। তারপরে আপনার যে গুগল ড্রাইভ আছে সেখানে কানেক্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি আপনার গুগল ড্রাইভ যে ড্রাইভে নিতে চাচ্ছেন জিমেল দেখাবে, সেখান থেকে আপনি আপনার জিমেলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে পাসওয়ার্ড চাইলে আপনি পাসওয়ার্ড দিয়ে সেটা যুক্ত করে নেবেন, ঠিক আছে। তো এটাও কাজ করার পর আপনি পরবর্তীতে যখন সেভ অপশনে ট্যাপ দিবেন, তারপরে অটোমেটিকলি আপনি যে সময়টা সিলেক্ট করছেন ওই সময় অনুযায়ী আপনার ভিডিওগুলো আপনার ওই জিমেলে বা গুগল ড্রাইভে সেভ হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনারা ভিডিও ডাউনলোড কিংবা দুটি অপশন ছিল ট্রান্সফার, সেটাও করতে পারেন। অপশনগুলো প্রায় সিমিলার, কোনো তফাৎ নাই। তো এটুকু হওয়ার পর আপনি দুই দিন ওয়েট করবেন, অটোমেটিকলি আপনার কাছে নোটিফিকেশন আসবে যে আপনার ভিডিওগুলো ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি।